Tripura রাজ্যের ধর্মনগরের ঐতিহ্যবাহী কামেশ্বর শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর আশ্রমে চুরির হানা। চোরের দল রাতের অন্ধকারে প্রচুর লুটপাট চালায়। ঘটনার খবর পেয়ে ashram কমিটি ও পুলিশ ছুটে আসে। এ বিষয়ে আশ্রমের সভাপতি বীরেন্দ্র চৌধুরী সাংবাদিকদের জানান, সকালে প্রভুর মন্দির খুলতে গিয়ে মন্দিরের পূজারী দেখতে পান মন্দিরের তালা ভাঙা, প্রভুর সোনা, রূপো, নগদ টাকা সহ অনেক মূল্যবান সামগ্রী সব চুরি হয়ে গেছে। সম্পাদক বাসু রায় বলেন, আমরা ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ধর্মনগর থানায় খবর দিলে তৎক্ষণাৎ পুলিশ ছুটে আসে। পুলিশ প্রাথমিক তদন্তে দেখতে পায় মন্দিরের তালা ভেঙে চোরের দল হানা দেয়। মন্দিরে সিসি ক্যামেরায় দুজন চোর দেখতে পাওয়া যায়। পুলিশ তদন্ত শুরু করেছে, তবে প্রতিবেদন লেখা পর্যন্ত চোরের সন্ধান পাওয়া যায়নি। মন্দির কমিটির কর্মকর্তারা জানান, বছর কয়েক আগেও এভাবে চোরের দল হানা দিয়ে সবকিছু নিয়ে গিয়েছিল। Bureau report, daily Barak.
15ই জুলাই, গতকাল 15ই জুলাই রাত্রেবেলা আমাদের আশ্রমে কতিপয় চোর এসে আমাদের আশ্রমের প্রভুপাদের স্বর্ণালঙ্কার, রূপ অলঙ্কার এবং যাবতীয় পূজার দ্রব্যাদি সহ এবং আমার আশ্রমের যে প্রণামী বাক্স, সেই বাক্স হইতে অনেক টাকা পয়সা ছিল, তা আমরা গণা নেই। তো অনেক অনেক টাকা পয়সা ছিল, সব কিছুই চুরে সব গতকালকে রাত্রে নিয়ে গিয়েছে। সেই জন্য আমরা আমাদের এই জায়গার থানার ওসি নিকট আমরা যাই এবং সকালবেলা 10টার সময়, 10টা থেকে 11টার ভিতরে থানা এখানে এসে সব ইনকোয়ারি করে থানার যাবতীয় ফর্মুলা অনুযায়ী তারা সব কিছু লিপিবদ্ধ করে নিয়ে গিয়েছে। এখন দেখা যাক থানা কী করতে পারে। তো একবার বেশ কয়েক বছর আগে আমাদের এখানে এই আশ্রমে আরেকবার চুরি হয়েছিল। তখন আমাদের হারমোনিয়াম, তবলা, করতাল এবং প্রভুর তখনও ছিল স্বর্ণালঙ্কার, রূপ অলঙ্কার, সব কিছু, প্রণামী বাক্স, সব কিছু এখান থেকে চুরি হয়েছে। আজও ঠিক এই গতকাল রাতেও ঠিক সেইভাবেই হয়েছে। ক্যামেরা, সিসি ক্যামেরা আমাদের এখানে আছে, কিন্তু সেই ক্যামেরা যাতে মানুষকে পরিচিত করা না যায়, সেই জন্য তারা মুখ ঢেকে রেখেছিল।